সৌদি আরব যাওয়ার জন্য চিন্তা করতেছেন, কিন্তু আসলে যেই আপনার জব অভিজ্ঞতার যে সার্টিফিকেট, যেটাকে বলা হয় তাকামুল সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট কিন্তু এখন আপনার যারা বিদেশে যাবে এটি কিন্তু তাদের দিতে হয়, মানে এই জব সার্টিফিকেটটা তাদের অবশ্যই দিতে হয় এবং কি এই সার্টিফিকেটটা দিলেই কিন্তু আপনার ভিসাটি হয়। এখন দেখা যায় কি অনেকে আপনার বলে যে ভাই এই সার্টিফিকেট আমরা কোথায় পাবো বা এই জব সার্টিফিকেটটা আমরা কোথায় থেকে নিব। এটি আসলে একটি ইয়ার বিষয়, কারণ হয়তো অনেকে চিনেও না যে কোথায় গিয়ে আপনার ট্রেনিং দিতে হয় বা ফিঙ্গার দিতে হয়, এবং কি আপনার নতুন যারা বিদেশ যাবে এগুলো অনেকেই জানে না। আবার এর সাথে যুক্ত হয়েছে তাকামুল সার্টিফিকেট। এটি আসলে কি? এটি হচ্ছে আপনার জব ইনফরমেশন, বা আপনি যেই জব ভিসাটি নিয়ে সৌদি আরবে যাবেন আর সেই জব ভিসার উপরে যেমন আপনার একটি ভিসা হইলো, এইটি হচ্ছে একটি ভিসা। এই ভিসাটি আপনি পাবেন শুধু আপনার যেই জব উপরে যাবেন, যে কাজের উপরে যাবেন। যদি আপনি কনস্ট্রাকশনে যান, কনস্ট্রাকশনের অভিজ্ঞতার সার্টিফিকেট, এবং কি আপনার যদি ক্লিনারে যান, ক্লিনারও মোটামুটি এখন দিতে হয়। তো দেখা যায় কি অনেকে কন্ট্রাক্টে এগুলো করে ফেলে। তো যাই হোক, মানে তাকামুল সার্টিফিকেট এটি কিন্তু এখন যুক্ত হয়েছে, এটি কিন্তু লাগবে। তার মানে এই সার্টিফিকেটটা আপনি চাইলে সরাসরি যে সেন্টার রয়েছে ওই সেন্টার থেকে গিয়েও আপনি নিতে পারেন, এবং কি যে এজেন্সির মাধ্যমে আপনি প্রসেস করাবেন চাইলে তাদের সাহায্য নিতে পারেন, নিয়ে তারপর আপনি এই সার্টিফিকেটটি করতে পারেন। তো অবশ্যই বলবো যারা জব ভিসা নিয়ে সৌদি আরবে যাবেন অবশ্যই তাকামুল সার্টিফিকেট যেটি, সেটি কিন্তু আপনার প্রয়োজন হবে। তো অবশ্যই যাওয়ার পূর্বে আপনি চেষ্টা করবেন আপনার জব সার্টিফিকেটটি সংগ্রহ করার জন্য, যাতে করে আপনার ভিসা প্রসেসটা অনেকটা সহজ হয়। আর যদি আপনার হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার যে এজেন্সি রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত যে সার্টিফিকেটটি রয়েছে সেটি আপনি সংগ্রহ করতে পারেন। কারণ এই সার্টিফিকেট কিন্তু এখন অবশ্যই প্রয়োজন হবে, সার্টিফিকেট ছাড়া কিন্তু ভিসা হবে না। তো অবশ্যই যারা আপনারা এই বিষয়গুলো অবগত নয়, অবগত হবেন আশা করি যে আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই এই সার্টিফিকেটটি নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।